আমাদের ভবিষ্যৎ বংশধরকে এই জগতে আলোকিত করে নিয়ে আসা,
সে যখন আপনার হাতে জন্ম নিল, তার মানে কি রাষ্ট্রের একজন প্রতিনিধি তাকে হচ্ছে অভিনন্দন জানালো।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাতৃমৃত্যু কমিয়ে আনা,
বিয়ানীবাজারে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সার্বক্ষণিক স্বাভাবিক প্রসব সেবা জোরদারকরণ শীর্ষক অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে বুধবার সকাল এগারোটায় উপজেলা অডিটোরিয়াম হলরুমে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়শা আক্তারের সভাপতিত্বে ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবুল মনসুর আসজাদের সঞ্চালনায় আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি সাবেক শিক্ষামন্ত্রী নুর ইসলাম নাহিদ এমপি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমাদের চিকিৎসা সেবার মান বেড়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়াও প্রতিটি ইউনিয়নে স্বাস্থ্য কেন্দ্র রয়েছে। প্রতি ছয় হাজার মানুষের জন্য কমিউনিটি ক্লিনিক দেয়া হয়েছে।
আমাদের ভবিষ্যৎ বংশধরকে এই জগতে আলোকিত করে নিয়ে আসা এবং তাকে সুস্থভাবে, তার মাকে সুস্থভাবে তার জীবন গড়বার সূচনাটা এখানে করা। এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর কি হইতে পারে? সেই জগতে আসতেছে, আপনার হাত ধরে আসতেছে এবং সে একজন সুস্থভাবে জন্মগ্রহণ করতে পারে এবং তার মাও জীবিত থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, তাহলে পরে সেই সন্তান, সেই মা, সেই পরিবার তারা ভালো হয়ে গড়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। এটা মনে রাখতে হবে, আপনারা কিন্তু এটা বিশেষ মহৎ কাজ করতেছেন যারা এখানে আছেন সব ধরনের কাজে। আমাদের এখন চিকিৎসার চল বাড়ছে, আমাদের এখানে হাসপাতাল আছে উপজেলা, এখন পঞ্চাশ বেডের একশো বেডের আমরা চেষ্টা করতেছি, কিন্তু এখন এখন অনেক যন্ত্রপাতি আমাদের আছে, এক্স রে মেশিন আছে, অন্যান্য অনেক যন্ত্রপাতি আছে, কিন্তু সমস্যা হইলো আমাদের লোকবলের অভাব। ওই কাজটা জানে এমন ডাক্তার সাহেব এর এখন পদটা খালি, এইভাবে আমরা সব করতে পারি না। আমাদের প্রতি ইউনিয়নে এই যে স্বাস্থ্য সেবা কেন্দ্র আছে, যে আপনারা জানেন ভালো করে, এর সাথে আপনারা সম্পৃক্ত আছেন। আর প্রতি ছয় হাজার মানুষের জন্য একটা এই কমিউনিটি ক্লিনিক দেওয়া হয়েছে, যেন বাড়ির কাছে একটা বাচ্চা অসুস্থ হলে মা নিয়ে যেতে পারে, বয়স্ক মানুষ যাইতে পারে, এবং বিনা পয়সায় ছত্রিশ ধরনের ওষুধ তাদেরকে দেওয়া হয়। এইভাবে আমাদের শিক্ষা, চিকিৎসা, খাদ্য এগুলো তো মোটামুটি আমরা দাঁড়াইছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা সিলেট বিভাগের বিভাগীয় পরিচালক মাজহারুল হক চৌধুরী, উপপরিচালক তপন ঘোষ, রিজনাল কনসালটেন্ট আব্দুল মান্নান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মনিরুল হক খান, বিয়ানীবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেবদুলাল ধর, উপজেলার প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা সহ আরও অনেকে।
যেটা আমাদের ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আমরা নর্মাল ডেলিভারি সেবা দিই চব্বিশ বাই সেভেন, অর্থাৎ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা, তিনশো পঁয়ষট্টি দিন এই সেন্টার খোলা থাকবে। আমরা নর্মাল ডেলিভারি সেবা দিব এবং এই সেবাটা সম্ভব হবে সকলে মিলে, অর্থাৎ যখন এটা সরকারি যারা চাকরিজীবী আছেন, জনপ্রতিনিধি আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সকলে মিলেমিশে একটা সমন্বয়ের মাধ্যমে এই সেবাটা আমরা অবশ্যই দিব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাতৃমৃত্যু কমিয়ে আনা।
আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, আমাদের ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র আছে, উপজেলা স্বাস্থ্য কেন্দ্র আছে। এক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু খুব কম। প্রাতিষ্ঠানিকভাবে জন্মগ্রহণ করা একজন মায়ের যে নিরাপত্তা নিশ্চিত করে, একজন শিশুর নিরাপত্তা নিশ্চিত করে তা না। এর পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে একটা শিশু রাষ্ট্রে জন্মগ্রহণ করলো, সে তার বাবা মার সন্তানের পাশাপাশি কিন্তু রাষ্ট্রের সন্তান। সে যখন আপনার হাতে জন্ম নিল, তার মানে কি রাষ্ট্রের একজন প্রতিনিধি তাকে হচ্ছে অভিনন্দন জানালো, তাকে পৃথিবীতে নিয়ে আসলো যে তুমি হচ্ছে আমাদের সন্তান, রাষ্ট্রের সন্তান, রাষ্ট্র তোমার জন্মের প্রথম দিন থেকেই তোমার পাশে আছে।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এমসিএইচ সার্ভিসের ইউনিট এই কর্মশালা বাস্তবায়ন করে। Jayarani Kurjui, S R I T V.
S R I T V, your voice, your media.